2002 সালে আমাদের পলিথিন ব্যান করলো বাংলাদেশ সরকার। তখন তদানীন্তন গভর্নমেন্ট বোধহয় খুব সম্ভব শাহজাহান সাহেব পাটমন্ত্রী ছিলেন। তো ওনাকে আমি ওই মিটিংয়ে না করেছিলাম, কারণ লাকিলি অ্যান্ড আনফর্চুনেটলি আমি ওই মিটিংয়ে ছিলাম অ্যাটমিক এনার্জি কমিশনের প্রতিনিধি হিসাবে। যেহেতু আমি পলিমার নিয়ে কাজ করি, পাট নিয়ে কিছু কাজ করি, আমাকে নমিনেট করেছিল। তো মিটিংয়ে তখন সবাই পলিথিন বন্ধ করে দেবে এবং আমরা পাটের ব্যাগ ইউজ করব। তখন আমি 4-5 জন মন্ত্রী ছিল, সেক্রেটারি ছিল, পলিথিনের ব্যবসায়ীরা ছিল, বিশাল বড় কনফারেন্স রুমে সাংবাদিকরা ছিল, কিন্তু আমি একমাত্র ব্যক্তি মনে যেটা বন্ধ করেন না। I raise my voice not to ban this polythene. কারণ বলছে কেন? আমি বলছি, আপনারা কথাটা রাখতে পারবেন না, কারণ আপনার কোনো সাবস্টিটিউট নাই, কোনো অল্টারনেটিভ নেই, কী দিয়ে বন্ধ করবেন আপনি? বলছে পাটের ব্যাগ। আমি যে পলিথিন কিন্তু পাটের ব্যাগকে প্রতিস্থাপন করে আসে না, নিজের গুণে সে নিজের জায়গা করে নিয়েছে। কারণ তার যে বৈশিষ্ট্য, তার যে গুণাগুণ, যে পাটের চেয়ে অনেক বেশি ভালো গুণ, যার জন্য মানুষ সহজে এটা ব্যবহার করতেছে, কিন্তু আমরা পাটকে ওই পর্যায়ে নিতে পারছি না। তখন ওই দিন তার তো ব্যান করলো, আইন হয়ে গেল, কিন্তু আপনারা এখনও পর্যন্ত দেখেন কত আইন হয়েছে, কিছু বর্তমান সরকার এসে করলো, কিছুই হচ্ছে না। তখন আমি বেরিয়ে আমি আল্লাহর কাছে একটা বললাম যে আল্লাহ আমাকে একটা শক্তি দাও বা আমার মাথায় চিন্তা দাও যে এই জিনিসটার বিকল্প যেন আমি করতে পারি আমার দেশীয় জিনিস থেকে। এবং সেক্ষেত্রে থেকে বেরিয়ে এসেই তখন আটা ময়দা, তারপরে খাবার জিনিস থেকে তখন অলরেডি স্টার্চ থেকে অনেকে বায়োপ্লাস্টিক বানাচ্ছে, কিন্তু বায়োপ্লাস্টিক আসলে মানে ওর্স দেন প্লাস্টিকের সেলফ। তো সেই জন্যে আমি শেষমেশ চিন্তা করলাম পাটের থেকে না কেন, আল্লাহ রহমত এটা মানে এইভাবে চিন্তা আসে মাথায়, কাজ করলেই আল্লাহ সবাই বুদ্ধি দেন। তো পাটের থেকে যে জিনিসটা চিন্তা করলাম ওই জিনিসটা বাজার থেকে আগে পাট নিলাম না, বাজার থেকে কিনে নিয়ে একটা পিএইচডি স্টুডেন্ট নিলাম যে তুমি এটা কাজ করো। ও একটু ভয় পাচ্ছিল যে স্যার আসলে কি এটা হবে, আমার ডিগ্রি কি পাবো আমি, কারণ তাদের তো ডিগ্রি দরকার। আমি তো কাজ শুরু করি, তো 1-1.5 বছর 2 বছর পর্যন্ত কোনো কিছু রেজাল্ট পায়নি সে, মানে ভালো কিছু পাচ্ছে না। তারপরে একদিন এসে আমাকে বললো কি সন্ধ্যার পরে, আমি তো রাত্রেও কাজ করছি এখন যখন অনেক রাত্রে বাসা, তো বলে কি যে স্যার একটা ফিল্ম তো তৈরি হয়েছে, পানির মধ্যে মনে হয় দাঁড়িয়ে থাকতেছে। তা আমি উঠে ওকে এইভাবে জড়িয়ে ধরছি, ও ভয় পেয়ে গেছে যে I got the point, আমি যা চাচ্ছিলাম আমার সেটা হইলো। তারপরে সে থেকে পাটের ব্যাগ, এটা যেটা সোনালি ব্যাগ, চড়াই উতরে পাড়িয়ে গভর্নমেন্ট, পূর্বের গভর্নমেন্ট এটাকে কমার্শিয়ালাইজ করার জন্য আমার অ্যাটমিক কমার্শিয়াল রিটায়ারমেন্টের পর আমাকে নিয়োগ দেওয়া হলো। এটা পাইলট স্কেল করার জন্য আমরা 1 টন প্রোডাকশনের পাইলট স্কেল করলাম। দেশে বিদেশে সারা বিশ্বে এটার একটা চমক তৈরি হলো যে প্লাস্টিক ছাড়া প্লাস্টিক, মানে বায়োডিগ্রেডেবল, দেখতে প্লাস্টিকের মতো, কিন্তু আমি ব্যাগটাকে দেখাইতে পারি আপনাকে?
জি স্যার।
এটাই সেই, আপনি যদি দেখান সবাই দর্শকদের, এটাই পাট থেকে তৈরি। এটাই নামই সোনালি ব্যাগ,
এটা তো একদমই হালকা এবং হচ্ছে
হালকা, এবং এটা পলিথিনের চেয়ে 1.75 গুণ, 1.6 টাইমস শক্ত। কারণ পলিথিন এইরকম একটা ব্যাগে যদি আপনি 10 কেজি নেন, এটা 16 কেজি নিতে পারবেন।
হুম হুম।
এবং এটা ব্যবহার শেষে পানিতে ফেলে দিলে গলে যাবে, মাটিতে দিলে গলে যাবে হিসেবে মাটির সার হবে, পানিতে দিলে মাছের খাবার হবে। এবং এটার মধ্যে সব কিছুই অর্গানিক, কোনো পরিবেশ বান্ধব, সবটুকুই কোনো কিছু পরিবেশের বাইরে কোনো জিনিসের মধ্যে ইউজ করা হয়নি। এটা
কত দিক থেকে এটা হচ্ছে পলিথিন থেকে ভালো? কারণ পলিথিন তো মাটিতে ফেলে দিলে পচেও না, কিছু হয় না, মাইক্রোপ্লাস্টিক হয়ে যায়, মানে একদম, হ্যাঁ হ্যাঁ, মানে পরিবেশের অনেক ক্ষতি করবে।
1000 বছর, 1000 বছর মাইক্রোপ্লাস্টিক হবে, অনেক ক্ষতি হচ্ছে।
আর এটা হচ্ছে মাটিতে দিলে একদম মিশে যাবে।
এটাই সেই ব্যাগ যেটা আমরা সোনালি ব্যাগ হিসাবে সরকার এটা নাম দিয়েছিল, সোনার প্রোডাক্ট, সোনালি আঁশ থেকে তৈরি। আমি নামটা প্রস্তাব করেছিলাম, আমাদের সরকার এটাকে সিলেক্ট করেছে।